হুম।
আরে তুমি এখানে কেন এসেছো? ওখানেই তো বসতে পারতে, আমি চা বানিয়েই নিয়ে আসতাম।
হেই, কোনো ব্যাপার না। কতক্ষণ ওখানে একা বসে থাকবো বলো তো? সেই জন্য এখানে চলে এলাম।
আচ্ছা, এখানে তুমি কতদিন থাকবে?
তাও ধরো দু থেকে তিন দিনের ট্রেনিং রয়েছে আমার। তারপরই জানতে পারবো যে আমি এখানে থাকবো নাকি আমার পোস্টিং অন্য কোথাও হয়ে যাবে, সেটা জানতে পারবো।
ও আচ্ছা।
আরে হ্যাঁ বাবা, সত্যি বলতে এসব কথা ছাড়ো, কিন্তু তোমাকে দেখে আমার বেশি ভালো লাগছে। আচ্ছা, এটা বলো যে তোমার স্বামী কোথায়?
ও এখন ওর নিজের ঘরে শুয়ে আছে। ওর ঘুম থেকে উঠতে একটু সময় লাগবে।
ও, এই ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, উনি কেমন আছেন এখন?
হুম। কেন জিজ্ঞাসা করছো? ছাড়ো না এসব।
কি হলো, এভাবে কেন কথা বলছো তুমি? হ্যাঁ?
দু সপ্তাহ আগে ওর বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তারপরে নিচে পড়ে গিয়ে চোখে খুব জোরে চোট লেগেছে।
ও,
ওনার চোখের দৃষ্টি চলে গেছে।
হুম,
ডক্টর বলেছিলেন চোখের অপারেশন করতে, সেটাও করেছি।
ওহো, হুম,
ওনার চোখের দৃষ্টি আসতে অনেক সময় লাগবে।
ও, I am sorry. এটা শুনে সত্যি আমারও খুব খারাপ লাগছে।
কি করব, সবই ভাগ্যের দোষ। দু মিনিট ওয়েট করো, চা তৈরি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তুমি এখনো বিয়ে করোনি কেন?
হুম, তুমি তো জানোই যে আমাদের বাড়ির লোক আমাদের বিয়ের জন্য রাজি ছিল না। তারপর থেকেই বিয়ের নাম শুনলেই আমার মাথা গরম হয়ে যেত। ভাবছি যে এরকমই সারা জীবন থেকে যাব।
কৌশিক, তাড়াতাড়ি বিয়ে করে লাইফে সেটেল হওয়ার চেষ্টা করো।
হুম, আমার এক্স গার্লফ্রেন্ড তুমিই তো বললে যখন, এবার আমাকে বিয়ে করতেই হবে।
হুম, ঠিক আছে ঠিক আছে।
হুম হুম, চিয়ার্স।
হ্যাঁ।
হুম, হেই, চাটা দারুণ বানিয়েছো, খুব ভালো টেস্ট এটার, জানো?
হুম, এরকম ব্যাপার?
সত্যি কথা বলছি, এক্সিলেন্ট। হুম,
আচ্ছা, এটা বলো, তুমি কোথায় থাকবে?
আমি কোথায় থাকবো সেটা ভাবতে হবে আমায়। তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি এখানেই থেকে যেতে চাই।
হ্যাঁ? আরে কী সব বলছো তুমি? না না, আমার বর যদি জানতে পারে তুমি এখানে থাকবে, তাহলে তো ও আমাকে শেষ করে দেবে।
তোমার স্বামী এই ব্যাপারে কি করে জানতে পারবে? উনি তো নাকি চোখে দেখতে পান না, সেটাই তো বললে তুমি আমায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আর যদি ও আমাদেরকে ধরে ফেলে তো খুব বড় প্রবলেম হয়ে যাবে।
হে, যতক্ষণে ওনার চোখ ঠিক হয়ে যাবে ততক্ষণে আমি এখান থেকে চলে যাব। ওসব কথা বাদ দাও। ওনার চোখ কতদিনে ঠিক হয়ে যাবে সেই ব্যাপারে ডাক্তার কি বলেছে?
এক্স্যাক্টলি এখনও কিছু বলেনি, ঠিক হতে সময় লাগবে এটা বলেছে।
হুম, ও এইটা বলেছে নাকি? তাহলে তো ততদিন আমি এখানে থেকে যেতে পারি, ঠিক আছে?
তোমার এখানে থাকতে ভালো লাগবে?
হুম, হ্যাঁ অবশ্যই।
হুম।
সীমা, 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 সীমা,
হ্যাঁ বলো।
কেউ কি এসেছে নাকি?
আ আহা,
এই বলো না কিছু,
কেউ আসেনি।
আচ্ছা তাই নাকি? না, আমার মনে হচ্ছিল যে তুমি কারোর সাথে কথা বলছিলে, সেই জন্যই।
আরে আরে, এরকম কোনো ব্যাপার নয় গো।
বলো যে টিভি থেকে আওয়াজ আসছে।
মনে হয় তুমি টিভির আওয়াজ শুনতে পেয়েছো।
ও হো হো।
ঠিক আছে, তুমি চলো, আমরা ডাইনিং রুমে গিয়ে বসি।
হুম।
ও বাপরে, বেঁচে গেছে। যাও যাও, নিয়ে যাও।
তুমি এখানেই বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
হুম, আচ্ছা ঠিক আছে। হে ভগবান।
ওফ বাপরে।
এই নাও চা।
হ্যাঁ।
এটা আমাকে দাও না। চলো তুমি গিয়ে রেস্ট করো।
হ্যাঁ চলো বেডরুমে নিয়ে চলো।
হ্যাঁ, সাবধানে। এখানে বসো। এবার আস্তে করে শুয়ে পড়ো। তুমি শুয়ে থাকো, আমার রান্নাঘরে কিছু কাজ আছে, আমি যাচ্ছি।
হুম হুম, ঠিক আছে তুমি যাও।
হুম,
হুম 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 হুম
চলো তোমার রুম দেখিয়ে আসি তোমাকে।
হুম।